নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ভগবান বিষ্ণুর বরাহ অবতার নিয়ে। মহাবিশ্বের একমাত্র প্রভু এবং রক্ষাকর্তা বা পালনকর্তা হলেন ভগবান বিষ্ণুদেব। তিনি 10টি অবতার গ্রহণ করেছিলেন। তার মধ্যে অন্যতম একটি হল বরাহ অবতার। প্রত্যেকটি অবতার গ্রহণের পিছনে ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করা, পৃথিবীতে ন্যায় ও ধর্মের স্থান বজায় রাখা, দুষ্টের দমনের জন্য এবং শিষ্টের পালন করার জন্য, অসুরকে ধ্বংস করার জন্য ভগবান বারবার অবতার গ্রহণ করেন। বরাহ অবতারও সেরকমই একটি উদ্দেশ্য নিয়ে পৃথিবীকে উদ্ধার করার জন্য ভগবান বিষ্ণুদেব বরাহ অবতার গ্রহণ করেছিলেন। বরাহ অর্থাৎ শূকরের অবতার। সত্যযুগে ভগবান বিষ্ণু বরাহ অবতার গ্রহণের একটি আশ্চর্যজনক এবং আকর্ষণীয় কাহিনী আছে। সেটি হল, ভগবান বিষ্ণুর দুই দারোয়ান ছিল। তারা বৈকুণ্ঠ লোকে অবস্থান করতেন। তারা অত্যন্ত সুপরিচিত এবং বিশ্বাসী দারোয়ান ছিলেন। তাদের নাম হল জয় এবং বিজয়। ভগবান বিষ্ণুর প্রতি তাদের গভীর স্নেহ এবং অবিভক্ত আনুগত্য ভগবানকে রক্ষা করার জন্য তারা শপথ গ্রহণ করেছিল। একবার ভগবান বিষ্ণুকে ব্রহ্মার চার পুত্র দর্শন করার জন্য বৈকুণ্ঠধামে আসেন, কিন্তু ভগবান বিষ্ণুদেব বিশ্রাম নিচ্ছিলেন। ব্রহ্মার চার পুত্র জয় এবং বিজয়কে দেখে ভগবান বিষ্ণুর সাথে সাক্ষাৎ করার জন্য প্রার্থনা জানায়, কিন্তু ভগবান বিষ্ণু বিশ্রাম নিচ্ছেন দেখে জয় বিজয় ব্রহ্মার পুত্রদেরকে অপেক্ষা করতে বলেন। কিন্তু ব্রহ্মার পুত্রদের অপেক্ষা করার কথা বলায় তারা ভীষণ ক্রোধান্বিত হয়ে ক্ষতবিক্ষত হয়ে পড়েছিলেন এবং জয় বিজয়কে অভিশাপ দিয়ে বলেছিলেন তারা পৃথিবীতে যেন মানব রূপে জন্মগ্রহণ করেন। ব্রহ্মার পুত্রদের কাছে বারবার ক্ষমা চান, কিন্তু ব্রহ্মার পুত্ররা তাদের সিদ্ধান্তে অবিচল ছিল। তখন ভগবান বিষ্ণুর নিদ্রাভঙ্গ হয়। তিনি ব্রহ্মার চার পুত্রের উপস্থিতি প্রত্যক্ষ করলেন। তারপর রক্ষীদের আচরণের জন্য দুঃখ প্রকাশ করলেন। ব্রহ্মার পুত্রদের কাছে জানালেন যে ভগবান বিষ্ণুর প্রদত্ত নিয়ম অনুসারে তারা কাজ করেছে, কিন্তু ব্রহ্মার পুত্ররা কোনো হৃদয় পরিবর্তন দেখায়নি। তারা তাদের সিদ্ধান্তে অটল থাকে এই বলে যে একবার অভিশাপ দেওয়ার পর সেই অভিশপ্ত কথা আর ফিরিয়ে নেওয়া যায় না। এই ঘটনা ঘটার পর ব্রহ্মার চার পুত্র বৈকুণ্ঠ ধাম থেকে প্রস্থান করলেন। জয় এবং বিজয়ের কাছে এই ঘটনা অত্যন্ত খারাপ পরিস্থিতি তৈরি করেছিল। ব্রহ্মার পুত্র যে অভিশাপ দিয়েছিল তা ভয়ঙ্কর, কারণ জয় বিজয় এক মুহূর্তের জন্য ভগবান বিষ্ণু ছাড়া থাকতে পারবে না। এই অভিশাপ ভাঙার একমাত্র উপায় ছিল তাদের মৃত্যু। সমস্ত ঘটনাক্রম বিচার করে ভগবান বিষ্ণুদেব জয় বিজয়কে রাক্ষসজনিতে জন্মগ্রহণ করার জন্য পরামর্শ দেন এবং যদি ভগবান বিষ্ণুর শত্রুরূপে তারা পৃথিবীতে জন্মলাভ করে তবেই তারা খুব দ্রুত মুক্তি লাভ করতে পারবে, আর যদি মিত্রভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে তাহলে মুক্তি লাভ হতে দীর্ঘ সময় লাগবে। জয় বিজয় তখন নিজেদের ভাগ্য অনুযায়ী ভগবান বিষ্ণুর পরামর্শে শত্রুরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। নিজের ভাগ্য অনুযায়ী এবং অদৃষ্টের লিখন অনুযায়ী জয় বিজয় হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ হয়ে পৃথিবীতে জন্মলাভ করেন কাশ্যপের পত্নী দিতির গর্ভে। ভগবান ব্রহ্মার প্রতি হিরণ্যাক্ষের অতি ভক্তি ছিল। বছরের পর বছর একনিষ্ঠ তপস্যার পর তিনি স্বয়ং ব্রহ্মার কাছ থেকে একটি শক্তিশালী আশীর্বাদ পেয়েছিলেন। এই নিশ্চয়তা যে কোনো সত্তা ঐশ্বরিক বা নশ্বর কখনোই তার মৃত্যু ঘটাতে পারবে না। কোনো মানুষ, কোনো দেবতা, কোনো দৈত্য, কোনো নর, গন্ধর্ব তাকে মারতে পারবে না।
হিরণ্যাক্ষ অজয়তার অনুভূতিতে পরিপূর্ণ ছিল। সে বিশ্বাস করেছিল যে এক প্রকার সে অমরত্বই লাভ করেছে। তখন তার অত্যাচারের মাত্রা তীব্র থেকে তীব্রতর হতে শুরু করে। সে প্রতিটা দেবলোকে এবং ব্রহ্মাণ্ডের উপর, গ্রহ নক্ষত্রদের উপর অত্যাচার শুরু করে। হিরণ্যাক্ষ দেবগণের উপর সর্বনাশ ঘটায়। ইন্দ্রের স্বর্গীয় রাজপ্রাসাদে আক্রমণ করার জন্য ভগবান ইন্দ্রদেবও নিরাপত্তার কারণে পৃথিবীর গভীরে লুকিয়ে আশ্রয় নিয়েছিল। হিরণ্যাক্ষ তখন পৃথিবী দখল করে পাতাল লোকের গভীরে নিমজ্জিত করেন। এর ফলে পৃথিবী জলরাশি ভেদ করে ভয়ঙ্কর অন্ধকার কালো পাঁকের মধ্যে তাকে ডুবিয়ে রাখা হয়। এই ঘটনার সময় পৃথিবী শক্তিশালী মনু এবং শতরূপার রাজত্বের অধীনে ছিল। মনু এবং শতরূপা তাদের দুঃখের জন্য সান্ত্বনা চেয়ে ভগবান ব্রহ্মার কাছে গেলেন। ভগবান ব্রহ্মা দুঃখ প্রকাশ করে ভগবান বিষ্ণুরই কাছে যাওয়ার পরামর্শ দিলেন। ব্রহ্মা এবং মনু শতরূপা ভগবান বিষ্ণুদেবের স্তব করতে লাগলেন। তারপর ভগবান বিষ্ণুদেবের নিদ্রাভঙ্গ হয়ে তার নাসারন্ধ্র থেকে একটি ছোট্ট শূকর বের হতে দেখা গেল। এই ছোট্ট প্রাণীটি একটি অসাধারণ রূপান্তর ঘটিয়েছিল। ধীরে ধীরে তার শরীর প্রসারিত হতে থাকল, যতক্ষণ না এটি বিশাল পর্বতের মতো উপরে উঠছিল। এটি ভগবান বিষ্ণুর বরাহ অবতার। তার কণ্ঠে দৃঢ় সংকল্পের সাথে ভগবান বিষ্ণুদেব ঘোষণা করলেন যে তিনি বিশাল সমুদ্রে ডুব দেবেন এবং মাতা পৃথিবীকে রক্ষা করবেন। একটি বজ্রের গর্জনের সাথে ভগবান বিষ্ণু একটি শক্তিশালী শূকরে রূপান্তরিত হন এবং নিজেকে আকাশে প্রবর্তন করেন। তার খুরগুলি মেঘের মধ্যে দিয়েও ছিঁড়ে যায়। ভগবান বিষ্ণুদেব বরাহ অবতার নিয়ে সমুদ্রের বিশাল বিস্তৃতির মধ্য দিয়ে যাত্রা করার সময় সমুদ্রের পরাক্রমশালী প্রভু বরুণদেবের মুখোমুখি হন। তিনি বরুণদেবকে পরামর্শ দেন যে হিরণ্যাক্ষকে যুদ্ধের আহ্বান জানানোর জন্য।
বরুণের ধূর্ত পরিকল্পনায় হিরণ্যাক্ষকে বোঝানো হয়েছিল যে তার একমাত্র যোগ্য প্রতিপক্ষ হলেন ভগবান বিষ্ণুদেব, আর কেউ নয়। হিরণ্যাক্ষ পরাক্রমশালী দেবতাদের সাথে ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হয়ে যান। হঠাৎ কোথা থেকে নারদ এসে হাজির হন। হিরণ্যাক্ষ ভগবান বিষ্ণুর অবস্থান জানতে চাইলেন। নারদ হিরণ্যাক্ষকে বলেছিলেন যে ভগবান বিষ্ণু সমুদ্রের গভীরতা থেকে পৃথিবী মাতাকে বাঁচানোর জন্য প্রস্থান করেছেন। মনের মধ্যে ভীষণ ক্রোধ নিয়ে হিরণ্যাক্ষ সমুদ্রের গভীরের দিকে ছুটে গেলেন। তুমুল সংঘর্ষে হিরণ্যাক্ষ তার শক্তিশালী গদা দিয়ে ভগবান বরাহের দিকে এগিয়ে আসেন। হিরণ্যাক্ষ ভগবান বরাহকে আহ্বান জানায়, দাবি করেছিলেন যে ঐশ্বরিক সত্তার সাথে যুদ্ধ করার শক্তি তার রয়েছে। প্রচণ্ড শক্তির সাথে রাক্ষস তার শক্তিশালী গদা বরাহের দিকে নিক্ষেপ করেন। সমস্ত দৈত্য শক্তি দিয়ে আঘাত করলেও বরাহের কাছে যুদ্ধে পরাজিত হয়ে যান। সূর্যের অবতরণ শুরু হওয়ার সাথে সাথে ভগবান ব্রহ্মা একটি ভয়ানক সতর্কবার্তা জারি করলেন। রাত্রি নামার আগে এই রাক্ষসকে পরাজিত করতে হবে, কারণ তার কাছে অন্ধকার জাদু আছে, তা বিশ্বের উপর প্রভাব ফেলতে পারে। বরাহ অবতার এবং হিরণ্যাক্ষের মধ্যে প্রচণ্ড যুদ্ধের পর পরাক্রমশালী বরাহ তার প্রতিপক্ষের মুখে বজ্রধ্বনি দিয়ে একটি শক্তিশালী আঘাত করলেন। দ্রুত গতিতে তিনি তাকে উপরে তুললেন এবং তাকে বাতাসে দিকে ছুঁড়ে ফেলে দিলেন। হিরণ্যাক্ষ অবশেষে যুদ্ধে পরাজিত হয়ে মৃত্যুবরণ করেন এবং ভগবান বরাহ পৃথিবী মাতাকে তার সুরের উপরে তুলে আবার সৌরজগতের মধ্যে সঠিক স্থানে স্থাপিত করেন। ভগবান বিষ্ণু পৃথিবী মাতাকে রক্ষা করবার জন্য বরাহ অবতারই ধারণ করতে কেন হলো? কারণটি খুবই স্পষ্ট। হিরণ্যাক্ষ ছিল ভয়ঙ্কর অত্যাচারী রাক্ষস, যিনি পৃথিবী মাতাকে সমুদ্রের তলদেশ দিয়ে পাকের অন্ধকার গভীরে নিক্ষেপ করেছিলেন। সেই পাকের মধ্যে দিয়ে একমাত্র শূকর প্রজাতি অতি সহজে যে কোনো জিনিসকে তার ঘ্রাণের সাহায্যে অনুসন্ধান করে বের করে আনতে পারে। তাই ভগবান বিষ্ণুদেবকে বরাহ অবতার গ্রহণ করে সেই পঙ্কিল গর্ভ থেকে পৃথিবী মাতাকে উদ্ধার করতে হয়েছিল। পৃথিবী মাতা কোটি কোটি ধন্যবাদ প্রণাম জানিয়ে আবার নিজের স্থানে ফিরে গেলেন এবং সকল দেবতা, ব্রাহ্মণ, মুনি ঋষিরা ভগবান বিষ্ণুদেবের মাথায় পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং জয়গান করতে লাগলেন।
এই বরাহ অবতারের মাধ্যমে ভগবান বিষ্ণু মহাবিশ্বকে রক্ষা এবং ন্যায়পরায়ণতা বজায় রাখার জন্য তিনি অটল প্রতিশ্রুতিবদ্ধ এবং তারই প্রদর্শন করেছিলেন এবং বিজয়ের মুক্তির জন্য, অর্থাৎ হিরণ্যাক্ষকে মুক্তির জন্য, ভক্তকে উদ্ধার করার জন্য তিনি সর্বদাই সচেষ্ট থাকেন। এই ছিল ভগবান বিষ্ণুদেবের বরাহ অবতারের কাহিনী। আপনাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।